আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই স্মরণ করি সেই সকল মহান মুক্তিযোদ্ধাদের, ওনাদের দুঃসাহসিক বীরত্বই এনে দিয়েছিল উপহার হিসেবে একটি স্বাধীন সার্বভৌম দেশ। ওনারা স্বপ্ন দেখেছিলেন বৈষম্যের কবর দিয়ে একটি সাম্যবাদী রাষ্ট্র প্রতিষ্ঠার, কিন্তু আজ দুঃখের সাথে বলতে হচ্ছে, স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও সেই বৈষম্যের দৌরাত্ম্য কমেনি। সরকারি চাকরিতে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, দশ পার্সেন্ট জেলা কোটা, এছাড়াও আরও অন্যান্য কোটা রয়েছে। এই সমস্ত কোটার কারণে যোগ্য ব্যক্তিরা মেধা মেধা থাকা সত্ত্বেও তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং সেই স্থানে অযোগ্য ব্যক্তিরা বসছেন। এটা আসলেই দুঃখের বিষয়। আমি সেই সকল সংগ্রামী ভাই ও বোনের পক্ষে এক হয়ে বলছি, আমিও আপনাদের পক্ষেই আছি এবং এই সমস্ত অযৌক্তিক কোটা বাতিল হোক, অবৈধ ঘোষণা করা হোক। ধন্যবাদ সবাইকে।